আমাদের দেশে রাজনীতির নামে অনেকে ভণ্ডামি করছে কিছু মৌলবীও করছে করছে। বলছে কে মুসলিম কে অমুসলিম এটা বড় কথা না আমরা মানুষ ধরছো কেন কে মুসলিম কে অমুসলিম এটা বড় কথা নয় আমরা মানুষ আমরা তো জানি তোমরা মানুষ কুত্তা না শুয়োর না কিন্তু এই কথা বলো কেন এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে ভারতকে খুশি করে হিন্দুদের ভোট পাওয়া আমরা মানুষ এটাই বড় পরিচয় না আমরা মুসলিম জোরে মুসলিম আরো আরো জোরে জোরে যারা দুই চারটা ভোট আর কিছু নোটের পরিচয় ভুলে যেতে চায় আর কিছু হোক তাদের দ্বারা বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হতে পারে না আপনারা কি কখনো স্বীকৃত কোন চোরকে নেতা বানান ডাকাতকে? চোর ডাকাত পেলে মানুষ বিনা নোটিশে মেরে ফেলে কিন্তু তাদের চেয়ে বড় অপরাধী বেনামাজিকে আপনারা নেতৃত্ব দেন চোরকে নেতা বানায় না সুৎখোরকে নেতা বানায় সুৎখোর কে বানায় চোরকে বানায় না ডাকাতকে বানায় না বেনামাজিকে নেতৃত্ব দেয় যতদিন মূল জায়গায় সংস্কার না হবে ততদিন সংবিধান বদলায়া দেশ সংস্কার করা যাবে না সংস্কারের জন্য কত চেষ্টা নির্বাচন গণভোট এরপর প্রশ্ন হাতে ভোট দিব না নাতে ভোট দিব আমি বলছি কোনো যায়ও না তাহলে আমরা কি ওয়াদা করতে পারি পাঁচ নামাজ পড়ব যুবকরা হাত তোলে একটু আল্লাহ তাল্লা দেখুক বলেনি আল্লাহ ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। আল্লাহ যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায় তাৎক্ষণিক তবা করে কাজা হিসেবে আদায় করব ফিহা অনন্তকাল সেখানে তারা থাকবে এবং তাদের জন্য থাকবে প্রত্যেকের জন্য অসংখ্য পবিত্র স্ত্রী এটা তো খুশির খবর দুনিয়াতে কয়টা স্ত্রী রাখা যায় সর্বোচ্চ কয়টা চারটা ইনসাফ করতে না পারলে আর বডি ফিটনেস না থাকলে একটাও না অনেকের সমস্যা আছে আছে না তার বিয়ে করা উচিত না আগে ট্রিটমেন্ট আগে কি ট্রিটমেন্ট তারপরে বিয়ে করবে ঠিক না আপনারা ভুল কথা বলবেন না যে চার বিয়ে করা সুন্নত এটা কিতাবে নাই চার বিয়ে করা জায়েজ সুনত বলা যাবে না কথা বুঝতে পারছেন শর্ত হচ্ছে ইনসাফ করতে হবে কি করতে হবে ইনসাফ করতে না পারলে আল্লাহ বলে দিছেন ওয়াইন খিফতুম আল্লাহ তা দিলু ফাওয়াহিদা যদি একাধিক স্ত্রীর মধ্যে তুমি ইনসাফ করতে পারবা না এইরকম ভয় থাকে তাহলে একটা কয়টা আপনারা বাঙালি বেশি বিয়ে করবেন কেন আপনাদের কি ইকোনমিক্যাল ফিটনেস আছে বডি ফিটনেস কিছুই তো নাই একটাতেই তো কাইত হয়ে যান তো বেশি করবেন পালতে তো পারবেন না কষ্ট দিবেন ওটা গুণা হবে না কিন্তু হাদিস সাক্ষ্য দেয় আল্লাহর জান্নাতে প্রত্যেক মমিন মোত্তাকিদের জন্য প্রত্যেক মমিন মোত্তাকির জন্য কমসে কম সত্তর জন করে পবিত্র স্ত্রী থাকবে তারা চির পবিত্রা আর ওদের সৌন্দর্যের বাহার তা মুখে প্রকাশ করা যাবে না আপনার স্ত্রী যত সুন্দরী হোক মিস ওয়ার্ল্ড মনে করেন বিশ্ব সুন্দরী বয়স বাড়লে তার চামড়া কুচকে যাবে চেহারার গ্ল্যামারাস কমে যাবে সৌন্দর্যে ভাটা পড়বে আপনার আকর্ষণ চলে যাবে কিন্তু হাদিস দেয় আল্লাহর জান্নাতে মমিন তার স্ত্রীর দিকে তাকাবে হুরের দিকে দৃষ্টি ঘুরে আবার তাকাবে সৌন্দর্য বেড়ে যাবে আবার দৃষ্টি সরে আবার তাকাবে বেড়ে যাবে যতবার তাকাবে সৌন্দর্য বাড়তেই থাকবে অনন্তকাল স্ত্রীদের প্রতি কোন রকম আকর্ষণ কমবে না আপনাদের মনে একটা প্রশ্ন আসে না তাহলে কি আমাদের বাচ্চা কাচ্চা হবে নাকি আরে প্রশ্ন আছে কিনা বলেন সুনান সুনান তিরমিজি এবং মুসনাদ ইমাম আহমাদ বিন হাম্বাল তিনটা হাদিসের কিতাবে আসছে আল্লাহর হাবিব সাল্লাহ আসে সাহ করেছেন জান্নাতে যদি কোনো মমিন সন্তান চায় চাইতে তো পারে দুনিয়াতে অনেক মানুষ আছে না সন্তান নাই ডাক্তারের কাছে যায় কবিরাজের কাছে যায় আন্ডা খাইতে বলে কবিরাজ আন্ডা দেয় ডিম এটা খাইলে বাচ্চা হবে ঢাকায় এক ভণ্ড জান্নাতে ওই লোকটার দুঃখ থাকবে না ওই লোকটার আক্ষেপ দুনিয়ায় আছে কিনা জান্নাত এমন এক জায়গার নাম যেখানে আক্ষেপ থাকবে না শান্তি আর শান্তি বেহেসতে কিছু চাইতে হবে না মন চাইলেই হাজির এত আসতে বললেন আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহুতাআলাহুকে আল্লাহর হাবিব বলেছেন আবদুল্লাহ বিন মাসুদ শোনো ইন্নাকা লা তাশতাহি ফিল জান্নাহ ফায়াখিররা বাইনা ইয়াদাইকা মাশউইয়া আল্লাহর জান্নাতে তুমি যদি কোনো পাখি খেতে চাও মুখে বলার দরকার হবে না উড়ন্ত পাখি ভুনা হয়ে তোমার সামনে চলে যাবে জান্নাত মানি যেখানে কোনো আক্ষেপ দুনিয়া যার বাচ্চা হয় নাই আছে কি না ব্যস্ত যদি কাল আমি সন্তান চাই এখন সিস্টেম থাকবে কি না এটা প্রশ্ন প্রশ্নটা একটু মজার না কথা বলে না তিনটা হাদিসের কিতাবে এসেছে আল্লাহ রুসুস সাল্লাল্লা আসলাম বলেছেন মমিন যদি বেহেশতে সন্তান চায় সন্তান হবে কিন্তু সিস্টেম দুনিয়ার মতো না ওয়া ক্যান হামলুহু ও ওদ্রুহু ও সিনুহু ফি সা আতিন ওয়াহায়দা মমিন সন্তান চাবে জান্নাতে তার স্ত্রীর পেটে সন্তান আসবে খালাস হবে বড় হবে এক মুহূর্তে দুনিয়ার কোনো নিয়মে চলবে না সুহান আল্লাহ তারপরে সন্তানের আক্ষেপটাও আল্লাহ মিটাই দিবেন বলেন সে জান্নাতে আল্লাহ তালা সবচেয়ে বড় নামত দিবেন ওয়া রিদওয়ান উম্মিন আল্লাহ আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি শুধু নামত দিবেন না আল্লাহ সাক্ষাৎ দিবেন তাফসির কুরতুবিতে এসছে প্রত্যেক জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষাৎ দিবেন জান্নাতে মমিনরা আল্লাহর দিকে তাকাবে এর চেয়ে বড় মজার কিছুই আর থাকবে না আল্লাহ বলেন বারি দুয়ান উম্মিন আল্লাহ মুত্তাকি মমিনদের জন্য থাকবে আল্লাহর সন্তুষ্টি এটার ব্যাখ্যা কি সহি আল বুখারিতে এই আয়াতের ব্যাখ্যা এসেছে সব জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত হবেন আল্লাহ ডেকে বলবেন আমার পেয়ারা বান্দারা আমার উপর রাজি হয়েছ তোমরা যা যা চেয়েছি তা পেয়েছি চাই নাই আল্লাহ জান্নাতিরা তাও দিয়েছ তোমার হাবিবের উন্মত হবার খাতিরে গোটা সৃষ্টি জগতের সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছ আমরা রাজি আছি আল্লাহ ডেকে বলবেন রে আমার পেয়ারা বান্দারা আমি আজকে ঘোষণা করছি আমি তোমাদের উপর রাজি হয়ে গেলাম আর কোনো দিন নারাজ হব না এটাকে আল্লাহ ইবাদ সেই জান্নাত জান্নাতের অশ্রুত পূর্ব নিয়ামত রাজি আল্লাহ সন্তুষ্টি এবং সেখানে মর্যাদা এই সব কিছু হচ্ছে মমিনদের জন্যে মমিনদের মধ্যে যারা ইমান আনার পরে সৎকর্ম করবে তারা মুত্তাকি তাদেরকে আল্লাহ তালা কম হিসাবে বিনা আজাবে জান্নাত দিবেন আরেক কথায় আল্লাহ কেয়া মতে জান্নাত তাদের কাছে নিয়ে আসবে আয় কর্রি বেথিল ঝেন্নতুলিল না যাই কেয়ামতের দিন মুত্তাকিদের জন্য আল্লাহর জান্নাত নিকটবর্তী হয়ে যাবে মুত্তাকিদের মাঝখানে আর জান্নাতের মাঝখানে জিরো ডিস্ট্যান্স কোনো দূরত্ব থাকবে না বলেন অঞ্চবা হা ওই জান্নাতটা চান সবাই তাহলে আমাদের মুত্তাকি হইতে হবে এখন মুত্তাকি কিভাবে হব তা আমার দেশের মানুষ বুঝে না মনে করে একটু দাঁড়িয়ে আছে জুব্বা একটা লাগেছে টুপি একখানা আছে নামাজ পড়তেছে মনে করে মুত্তাকি হয়ে গেছে এটা এত সহজ জিনিস না আমি একটু ব্যাখ্যা করে দিব ইমান আনয়ন করলে ব্যক্তির পরিচয় হয় মমিন ইমান আনার পরে সে যখন আল্লাহর আনুগত্য বাহ্যিক গ্রহণ করে তখন তার নাম হয় মুসলিম আর আল্লাহর ভয়তে সে যখন গুনার সব কাজ ছেড়ে দেয় তখন তার নাম হয়ে যায় মুক্তি সব কিছুর আগে ইমান সবকিছুর আগে কি কেউ ইমান আনার পর তার অন্তর ইমান আছে না নাই দেখা যায় কে জানেন সেই লোককে আমরা কখন গ্রহণ করব যখন দেখব সে লোকটা আল্লাহর আনুগত্যকে বাহ্যিক ভাবে মেনে নিছে বাহ্যিকভাবে আল্লাহর আনুগত্য মেনে নেবার নাম ইসলাম কোরআন হাদিসের বিশ্বাসের নাম ইমান আর কোরআন হাদিসের আমলটাকে বাহ্যিকভাবে প্রকাশ করার নাম হচ্ছে ইসলাম সুবান আল্লাহ বলবেন না সেজন্যই সহি মুসলিমের হাদিস নুর নবীজি আমার মুহাম্মদ সাল্লাহ সাল্লামের সাথ করেছেন মনসল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ও আকালা দেবি হাতানা ফেদালিকাল মুসলিম ইমান আনার পরে আমার জুম্মত আমাদের নামাজ আদায় করলো আমাদের কেবলা কাবাকে মানল আর আমাদের জবাইকৃত তো পশুরগস্ত খেল সে লোকটা মুসলিম ইমান আনার পড়ে যার ইমান নাই ও যদি নামাজ পড়ে কোরবানি দেয় কেবলা মানে ও মুসলিম নাও কাফের ও কি كن إيمان سارا نما سزا كربانه ها الزكاة قبوله بيه. الله من بولن. وَمَن يَبْتَغِيْ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَنْ يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ. الله ربنا من بولن আর যে ব্যক্তি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আনিত দিন ইসলামকে বিশ্বাস করল না রসুল্লাহর উম্মত হল না রসুল্লাহর কালেমা বিশ্বাস করল না তার নামা সুজা হজ জাকাত কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না বরং কালকে আমতের দিন সে কাফের মোর্শেক হিসাবে ক্ষতিগ্রস্তদের কাতারে সামিল হয়ে যাবে তো সবকিছু আগে কি ঈমান ইমান আনার পরে বাহ্যিক আনুগত্য হচ্ছে ইসলাম ইমান আনলে আপনি মমিন বাহ্যিক আনুগত্য প্রদর্শন করলে আপনি মুসলিম তো সেই আনুগত্যের মধ্যে সবচেয়ে বড় আনুগত্য হচ্ছে সালাত এর জন্য কেউ যদি নামাজ না পড়ে তাকে মুসলিম বলার সুযোগ চিনলে তো মুসলিম যে সদরুদ্দিনের ছেলে বদরুদ্দিন কিন্তু কোথাও নামাজ হচ্ছে কেউ নামাজে শরিক হচ্ছে না তখন তাকে মুসলিম বলার সুযোগ নাই আমরা চিনি না তাকে যদি সে নামাজে শরিক হয় বুঝতে হবে লোকটা মুসলিম সেজন্য বলছি যে ইমান আনলে মমিন বাহ্যিক আনুগত্য প্রদর্শন করলে মুসলিম বাহ্যিক আনুগত্যের মধ্যে আল্লাহর সবচেয়ে বড় আনুগত্য হচ্ছে কি আমার দেশে নামাজের সংখ্যা বেশি না কম কম না বহুত কম তার প্রমাণ পাওয়া যায় জুমার দিন জুমার সময় মসজিদে লোক জায়গা হয় না শহরগুলো তো তো আমাদের ঢাকা নারায়ণগঞ্জে দেখা যায় বড় বড় জামে মসজিদে মসজিদ বারান্দা রোড ঘাট সব ভরে যায় সেই মসজিদে আসন নামাজের সময় তিন কাতার মুসলি তো বাকিরা গেল কবি ওরা কি ঘর জামাই ছিল দাওয়া খেতে আসছিল না এলাকারই এরা হচ্ছে সাপ্তাহিক মুসল্লি সপ্তাহে একদিন নামাজ পড়তে আসছে আর কাছেও মনে রাখবেন ইমান আনার পরে যতক্ষণ নামাজ আদাই না করবেন মুসলিম বলে আপনি স্বীকৃতি পেতে পারেন না বে নামাজকে আমরা কাফের বলি না আবার তারে খাটি মুসলিম বলারও সুযোগ নাই তার একটা নাম হচ্ছে ফাসেক শুধু ফাসেক না আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করবো সাহস থাকলে জবাব দিবেন জেনাকার চোর ডাকাত বড় অপরাধী না বে নামাজি বড় অপরাধী আবার বলছি জেনাকার চোর ডাকাত ছিনতাইকারী লুটপাটকারী রাহাজানিকারী সব অপরাধী সব গুণাকার ওগুলো বড় গুনাগার না বেনামাজি বড় গুনাগার আপনারা কি কখনো স্বীকৃত কোনো চোরকে নেতা বানান ডাকাতকে চোর ডাকাত পেলে মানুষ বিনা নোটিশে মেরে ফেলে কিন্তু তাদের চেয়ে বড় অপরাধী বেনামাজিকে আপনারা নেতৃত্ব দেন চোরকে নেতা বানায় না সুৎখরকে নেতা বানায় সুৎখরকে বানায় চোরকে বানায় না ডাকাতকে বানায় না বেনামাজিকে নেতৃত্ব দেয় যতদিন মূল জায়গায় সংস্কার না হবে ততদিন সংবিধান বদলায়া দেশ সংস্কার করা যাবে না সংস্কারের জন্য কত চেষ্টা নির্বাচন গণভোট এরপর প্রশ্ন হাতে ভোট ভোট না নাতে আমি বলছি কোনো যায়ও না তাহলে আমরা কি ওয়াদা করতে পারি পাঁচ নামাজ পাঁচক যুবকরা হাত তুলো একটু আল্লাহ তালা দেখুক বলেনি আল্লাহ ওয়াদা করছি আজ থেকে পাশক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। আল্লাহ যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায় তাৎক্ষণিক তবা করে কাজা হিসেবে আদায় করব। হাত নামা যে কথা বলছিলাম ইমান আনলে ব্যক্তির পরিচয় মমিন বাহ্যিক হুকুমগুলো শরীয়তের মানলে তার নাম মুসলিম শরীয়তের হুকুমগুলো মানার ক্ষেত্রে যখন আল্লাহর ভয় অন্তরে থাকবে তার নাম তাকুয়া ব্যক্তির নাম তখন মুত্তাকি কিভাবে মুত্তাকি হবেন বুঝতেছেন কথা বলে না সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা ইল্লা ওয়া কতিহিম মুসলিম আল্লাহ রহি ইমানদারগণ তোমরা মহান আল্লাহকে যথার্থভাবে ভয় কর আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না আলটিমেটাম কে দিয়েছেন একটাই আলটিমেটাম পরিপূর্ণ মুসলিম না হলে আমার সাক্ষাতে আসবা না আল্লাহ কে কে পাকিস্তানি কে হিন্দুস্তানি কে আফগানি কে ইরাকি কে আরবি কে আজমি আল্লাহর কাছে এগুলোর কোন মূল্য নাই আল্লাহ দেখেন কে পরিপূর্ণ মুসলিম তা আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি মৌলিক পরিচয় কি জোরে বলতে হবে মুসলিম আমাদের দেশে রাজনীতির নামে অনেকে ভণ্ডামি করছে কিছু করছে করছে বলছে কে মুসলিম কে মুসলিম এটা বড় কথা না আমরা মানুষ তা লেবাস ধরছ কেন কে মুসলিম কে মুসলিম এটা বড় কথা নয় আমরা মানুষ আমরা তো জানি তোমরা মানুষ কুত্তা না শুয়র না কিন্তু এই কথা বলো কেন এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে ভারতকে খুশি করে হিন্দুদের ভোট পাওয়া আমরা মানুষ বড় আমরা মুসলিম আরো আরো যারা দুই চারটা ভোট আর কিছু নোটের জন্যে মুসলিম পরিচয় ভুলে যেতে চায় আর কিছু হোক তাদের দ্বারা বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হতে পারে না আপনার ন্যারেটিভ ঠিক রাখতে হবে বায়ান বাযান ন্যারেটিভ আপনার ন্যারেটিভ থেকে আপনি সরতে পারবেন না